এই ভিগোস্ট্যাপ ট্যাবলেটটি বেশ উপকারী। এই ওষুধটি খাবার ফলে আপনার গিটার চলবে নিরবিচ্ছিন্নভাবে। অনেকে আছে যে অনেক ধরনের ওয়ান টাইমের ঔষধই সেবন করেন, বাট কোনো ধরনের ঔষধেও যখন কাজ হয় না, তাদের জন্য এই ভিগোস্ট্যাপ হ্যাববে মুমশিক বেশ উপকারী। এটি মূলত ইউনানি ডিভিশন। এই ওষুধটি খাবার ফলে আপনার কোনো প্রকার সাইড ইফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই বললে চলে। অনেকে আছে যে অনেক দিন ধরে অনেক ধরনের ঔষধই সেবন করছেন, বাট কোনো ধরনের ওষুধও যখন কাজ হয় না, তাদের জন্য এই ভিগোস্ট্যাপ ট্যাবলেটটি বেশ উপকারী। বর্তমানে দেখা যাচ্ছে যে বাজার থেকে অনেকে আছে অনেক ধরনের ওয়ান টাইমের ঔষধই সেবন করেন। ওয়ান টাইমের ওষুধই সেবন করার ফলে আপনি দীর্ঘ সময় গিটার বাজাতে চান, কিন্তু দেখা যাচ্ছে ওই সকল ঔষধ আপনার দীর্ঘ সময় গিটার বাজাতে পারেন না, তাদের জন্য এই ভিগোস্ট্যাপ ট্যাবলেটটি সহায়ক হিসেবে কাজ করে। ভিগোস্ট্যাপ মূলত আপনি খেয়ে যখনই কাজ করবেন তখনই আপনার ওনার সঙ্গে তৃপ্তি সহকারে কাজ করতে পারবেন। কারণ বর্তমানে দেখা যাচ্ছে যে অনেকেই আছে গিটারে দীর্ঘদিন হাত ব্যবহার করেছেন, বাট হাত ব্যবহার করার ফলে এখন আপনার গিটারে পানি পাতলা হয়ে গেছে, ফলে আপনি ওনার সঙ্গে ঠিকমতো কাজ করতে পারছেন না, তাদের জন্য এই ভিগোস্ট্যাপ ট্যাবলেটটি সহায়ক হিসেবে কাজ করে। সত্যি আপনি যখনই খাবেন তখনই দেখা যাচ্ছে আপনার গিটার নিরবচ্ছিন্নভাবে কাজ করবে। কারণ এই এই সকল ঔষধে আপনার কিছু কিছু এমন র মেটেরিয়ালস দ্বারা তৈরি করা হয়েছে যেগুলো আপনার গিটারে নিরবচ্ছিন্নভাবে কাজ করতে সহায়ক ভূমিকা পালন করে। বর্তমানে বাংলাদেশের অনেকে আছে অনেক ধরনের অনেক বিভিন্ন ধরনের ট্যাবলেট সিরাপই ওয়ান টাইমের বাজার থেকে ডাক্তারের পরামর্শ ছাড়া কিনে আনেন এবং এনে খেয়ে দেখা যাচ্ছে যে আপনার গিটারের জন্য ঠিকমতো কাজ করে না, খেয়েও যখন কাজ করে না, তাদের জন্য এই ভিগোস্ট্যাপ ট্যাবলেটটি সহায়ক হিসেবে কাজ করে। এটি আপনি সারা বছরই বাংলাদেশের যে কোনো স্থান থেকে সংগ্রহ করে বারো মাসই খেতে হবে। তবে এই ওষুধগুলোর কিছু কিছু সাবধানতা বা কিছু সাইড এফেক্ট থেকে থাকে, যেমন এগুলো যখনই আপনি খাবেন তখনই একজন রেজিস্টার্ড ডাক্তারের সঙ্গে পরামর্শ করে ডাক্তার আপনাকে যেভাবে বলবে ঠিক সেইভাবে খেতে হবে। তার কারণ এ সমস্ত ঔষধে খাবার ফলে পেট ফাঁপা, বদহজম, বমি বমি ভাব ইত্যাদি আরও কিছু কিছু মারাত্মক সিন্ড্রোম রয়েছে, এগুলো হলেও হতে পারে। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই, দেখাবে অন্য একটি নতুন ভিডিও। ধন্যবাদ সবাই।